দ্রুত এগিয়ে যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ। দর্শক, আজকে আমরা ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিমানবন্দর থেকে আশুলিয়ার বেড়িবাঁধ অংশ পর্যন্ত দেখাবো। আমি গত পর্ব করেছিলাম সাভারের ইপিজেড থেকে আশুলিয়া বেড়িবাঁধ পর্যন্ত। আজকে আমি বিমানবন্দর থেকে আশুলিয়া বেড়িবাঁধ পর্যন্ত দ্বিতীয় পর্ব করে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা পূর্বের আপডেট মিস করেছেন, অর্থাৎ ইপিজেড থেকে আশুলিয়া পর্যন্ত, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আশা করি দেখে আসবেন। দেখতে পাচ্ছি বিমানবন্দর এলাকা ধীরে ধীরে বদলে যাচ্ছে এই এলাকার চিত্র। এক পাশে বিমানবন্দরের অত্যাধুনিক তৃতীয় টার্মিনাল, অন্য পাশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মুখ ঠিক বের করে রাখা হয়েছে, অর্থাৎ এই অংশে এসে যুক্ত হবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তখন টোটাল দৈর্ঘ্য হবে চুয়াল্লিশ কিলোমিটার। সাভারের ইপিজেড থেকে যাত্রাবাড়ি কুতুবখালী পর্যন্ত যাওয়া যাবে নিরবিচ্ছিন্নভাবে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে। তারই ধারাবাহিকতায় কাজ এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। আমরা আজকে এই অংশের আপডেটটি দেখব, এই অংশের কাজের অগ্রগতি কতটুকু। দর্শক, আজকে আঠারোই মে দুই হাজার চব্বিশ, দেখছেন নতুন একটি আপডেট ভিডিও। আমরা দেখতে পাচ্ছি হাতের ডান পাশে এই জায়গাটি একেবারে পরিত্যক্ত ছিল, ছিল মাদকাসক্ত, অর্থাৎ মাদক সেবীদের আখড়া ছিল, আস্তানা ছিল। সেটিকে ভেঙে চুরে একেবারে সংস্কার করে এখানে পাইলিংয়ের কাজটি ধরা হয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের জন্য। পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে র্যাম তৈরির যে আইগার্ডার তৈরি করার যে ওয়ার্কশপ, মূলত এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের যতগুলি আইগার্ডার তৈরি করার কথা ছিল বা প্রয়োজন ছিল সেখান থেকেই তৈরি করে কিন্তু যোগান দেওয়া হয়েছে। এবং পাশাপাশি হাতের ডান পাশে রেল লাইন রয়েছে এবং রেল লাইনের পাশ ঘেঁষেই চলে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এবং আমরা দেখতে পাচ্ছি এটি হলো আশকোনা যে রেল গেট রয়েছে, অর্থাৎ বিমানবন্দর রেলওয়ে স্টেশন, ঠিক তার পিছন দিয়ে ঠিক এই যে অ্যাঙ্গেল হয়ে চলে যাবে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এখানেও চলছে বিশাল কর্মযজ্ঞ। এই চব্বিশ কিলোমিটার পথে একযোগে কাজ চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানেও পিলার দৃশ্যমান হয়েছে, পাশাপাশি এখানে কিন্তু নতুন করে প্ল্যাটফর্ম তৈরি কাজ চলছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের জন্য। অর্থাৎ আগের যে প্ল্যাটফর্মটি ছিল একটি প্ল্যাটফর্মটিকে সরিয়ে এখানে আনা হচ্ছে। অর্থাৎ আগে ছিল চারটে রেল ট্র্যাক, এখন আরও রেল ট্র্যাক বাড়ানো হবে। দর্শক, পেছন দিয়ে অর্থাৎ এই যে দেখতে পাচ্ছি এখান দিয়ে চলে যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এখানে একটি পুকুর ছিল, নর্দমা ছিল, এখানে বালি দিয়ে ভরাট করা হয়েছে। ভরাট করে কিন্তু এই পাইলিংয়ের কাজটি ধরা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি এই যে পাশ দিয়ে চলে যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। উঠে আমরা সামনের অংশে দেখতে পাচ্ছি এই যে অংশে দেখতে পাচ্ছেন বালি ভরাট করে এদিকে রেল ট্র্যাক বা বাড়ানো হবে। পাশাপাশি একদম সীমানা ঘেঁষে কিন্তু এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস এক্সপ্রেসের জন্য যে পিলার, সেই পিলারের কাজ কিন্তু চলমান রয়েছে। আমরা চলে যাচ্ছি একেবারে যে দক্ষিণ খান অর্থাৎ যে কসাইবাড়ি যে রেলগেট রয়েছে, রেলগেট ক্রস করে হাতের বাম পাশে উঠে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। অর্থাৎ এখান থেকে কিন্তু একেবারে রেলের পাশ ঘেঁষে যাবে, কোথাও কিন্তু রেল লাইনের উপর দিয়ে যাবে না। আমরা আগে দেখেছিলাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে একেবারে কমলাপুর অর্থাৎ খিলগাঁও অংশ পর্যন্ত একেবারে রেল লাইনের জায়গার উপর নির্ভরশীল ছিল। তবে এটিও রেলওয়ের জায়গা, তবে একেবারে পাশ ঘেঁষে চলে যাচ্ছে। এখানে পাশে পর্যাপ্ত জায়গা রয়েছে, অর্থাৎ চার লেন সড়ক নেওয়ার মতো, এক্সপ্রেসওয়ে নেওয়ার মতো জায়গা রয়েছে বিধায় একটি পাশে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই অংশে একেবারে একে একে দাঁড়িয়ে যাচ্ছে পিলারগুলি, কোথাও বা পিলার দৃশ্যমান হয়েছে, কোথাও বা পিলারের কাজ চলমান রয়েছে। এই হিসেবে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ আগামী ছাব্বিশ সালের ডিসেম্বরে কিন্তু এই প্রকল্পটির কাজ শেষ করতে চায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এই লক্ষ্য নিয়ে দিন এবং রাতে একেবারে দুই শিফটে কাজ চলছে শ্রমিকরা এবং কাজ করছেন। বলা চলে ঝড় বৃষ্টি রৌদ্র মাথায় রেখেই কিন্তু তারা কাজটি এগিয়ে নিচ্ছে দুর্বার গতিতে। আমরা চলে যাচ্ছি আজমপুর রেলগেট এলাকার দিকে। এই অংশে দেখতে পাচ্ছি পাইলিং শেষ হয়েছে, পিলারটি এখনও দৃশ্যমান করতে পারেনি, তবে সামনের অংশে আবার পিলার দৃশ্যমান হয়েছে। জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের পরিবর্তন আসছে এবং কাজের পরিবর্তন এসেছে। এখানে একটা মসজিদ রয়েছিল, এই মসজিদটিকে অক্ষত রেখেই কাজটি চলমান হবে, অর্থাৎ মসজিদের দুই পাশে পিলারটি স্থাপন করে মসজিদটিকে মাঝখানে রেখেই কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এটি খুব ভালো একটি প্রশংসার দাবিদার বলা চলে। তো চলুন আমরা সামনের অংশের দিকে যাচ্ছি, অর্থাৎ জয়নাল মার্কেট দিকে যাব, তারপরে আবদুল্লাপুর হয়ে একেবারে কামারপাড়া হয়ে আশুলিয়া অর্থাৎ ধৌর বেড়িবাঁধ পর্যন্ত আজকের এক ভিডিওতে আপনাদের দেখাবো। এই অংশে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি পিলার দৃশ্যমান হয়েছে, আবার সামনের অংশে পিলার দৃশ্যমানে তারা ব্যস্ত। দর্শক, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের চাইতে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের কাজের অগ্রগতি অনেক বেশি। দুই হাজার একুশ সালের নভেম্বরে কাজটি শুরু হয়েছে, অর্থাৎ দুই বছরের ব্যবধানে কাজের অগ্রগতি দেখে আসলে সন্তোষ বা যে প্রশংসা না করে আসলে পারা যাবে না। এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসে দুই হাজার এগারো সালে শুরু হয়েছে, এখন পর্যন্ত তারা অর্ধেকই শেষ করতে পারেনি। এখনও আবারও নতুন করে জটিলতায় পড়েছে শেয়ার দ্বন্দ্ব এবং অর্থ সংকট। তো দর্শক, ওটি নিয়ে আলাদা ভিডিও তৈরি করব। আমরা দেখতে পাচ্ছি এই যে বাম পাশে নেমে চলে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসে, সোজা চলে গিয়েছে টঙ্গী স্টেশন থেকে, আর বামে চলে গিয়েছে আবদুল্লাপুর দিকে। এখানে এসে রেল লাইন জায়গা থেকে নেমে চলে যাবে, একদম পর্যায়ক্রমে চলে যাবে আবদুল্লাপুর যে বিআরটি ফ্লাইওভার রয়েছে, ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাবে। আমরা দেখতে পাচ্ছি এটা ফায়দাবাদ রোড, এই ফায়দাবাদ রোড ক্রস করে এই যে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি ভবন ভেঙে কিন্তু খালি করা হয়েছে, এখানে পাইলিং করা হয়েছে পিলার এবং কয়েকটি পিলারের দৃশ্যমানও হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এটি হলো বিআরটি ফ্লাইওভার। এই বিআরটি ফ্লাইওভার ক্রস করেই একেবারে পাশ, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই উপরে কিন্তু এখানে বেশ ভালো উচ্চতা হবে, যেহেতু এই ফ্লাইওভারের উপরে একটি একটি বিআরটি স্টেশন নির্মাণ করা হচ্ছে, সেটির উপর দিয়ে চলে যাবে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসে।
আমরা দেখতে পাচ্ছি বিআরটি ফ্লাইওভার ক্রস করেই দেখতে দেখা মিলবে আশুলিয়া রোডে মাঝখান দিয়ে একদম পাইলিংটি করে পিলার দৃশ্যমান হচ্ছে। কিছু জায়গায় মাঝখান দিয়ে যাবে, কিছু জায়গায় বাম পাশে বা ডান পাশ দিয়ে যাবে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো আমরা চলে এসেছি সুইচ গেট। এই সুইচ গেট থেকে দেখতে পাচ্ছি একেবারে নিচ দিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ সুইচ গেটে এই যে বাঁকটি রয়েছে বাঁকটিকে সোজা করার জন্য নিচে নেওয়া হয়েছে, এই নিচ দিয়ে চলে যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, আমরা যাচ্ছি সামনের অংশের দিকে, দেখতে পাচ্ছি এখানে একটি বাজার রয়েছে, অর্থাৎ বাজার বললে ভুল হবে, এটা আড়ত বলতে হবে, কারণ সবজির যে আড়ত, এখান থেকে আড়তে যারা কাঁচামালের ব্যবসা করে থাকেন মূলত এখান থেকে তারা পাইকারি দামে কিনে নিয়ে বিভিন্ন মহল্লায় গিয়ে তারা বাজারে খুচরা দামে বিক্রি করে থাকেন। এবং তার সামনে দিয়ে চলে যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এবং সামনে আমরা দেখতে পাচ্ছি আইইউবি আর্ট ইউনিভার্সিটি এবং আহসানুল্লাহ যে ক্যান্সার হসপিটাল রয়েছে তার সামনে দিয়ে চলে যাচ্ছে। এখানে একটি ওয়ার্কশপ নির্মাণ করা হচ্ছে। এই ওয়ার্কশপটি মূলত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে আন্ডারে। এবং দেখতে পাচ্ছি এই সড়কটিকে বেশ প্রশস্ত করা হয়েছে। আগে সড়কটি দুই লেনের ছিল এবং দুই পাশে বালি ভরাট করে রাস্তাটিকেও প্রশস্ত করা হয়েছে, যেহেতু কাজ চলমান রবে, মানুষের ভোগান্তি যেন না হয়। এবং আমরা দেখতে পাচ্ছি এই অংশে একেবারে মাঝখান দিয়ে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসে এবং দুই পাশে দুই লেনের চার লেনের সড়ক নির্মাণ করা হবে। যেহেতু আগে দুটি লেনের সড়কটি ছিল সংকীর্ণ ছিল, যানজট আর ভোগান্তি নিত্যদিনের সঙ্গী ছিল এই সড়কে। এই এক্সপ্রেসের পাশাপাশি সরকার নিচের সড়কটিকেও কিন্তু সংস্কার করা হবে। আমরা চলে যাচ্ছি কামারপাড়া বাস স্ট্যান্ড দিকে, সেই দিকের কি অবস্থা দেখতে পাচ্ছি। এখানে বাস স্ট্যান্ড এলাকায়ও কিন্তু ওঠানামা র্যাম থাকবে, যার ফলে এখানে বেশ কয়েকটি পিলারে কাজ চলমান রয়েছে। অর্থাৎ যারা এখানে নেমে যাবেন উঠবেন সে ব্যবস্থা কিন্তু এই কামারপাড়া এলাকায় রাখা হচ্ছে। এখানে একটি সড়ক চলে গিয়েছে স্টেশন বা মিল গেট দিকে, তার উপর দিয়ে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসে পার হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আশুলিয়া ধৌর বেড়িবাঁধ পর্যন্ত কোথাও কোনো পিলারে কাজ বাকি নেই। এখন চলছে এই অংশে পিলারের যে ক্যাপ ঢালাই সে কাজ, ক্যাপ ঢালাই কাজ চলছে এবং পাশাপাশি আই গার্ডার উঠানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক একে দাঁড়িয়ে গেছে পিলারগুলি। বলাই চলে এই প্রকল্পের যে অগ্রগতি, তাতে মনে হয় যে নির্ধারিত সময়ের মধ্যেই শেষ করা সম্ভব হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এভাবে কাজের যদি গতি থাকে, যদি প্রাকৃতিক দুর্যোগ বা কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়, আশা করা যায় দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই এই প্রকল্প দিয়ে গাড়ি চলাচল করবে। দর্শক, আমরা চলে এসেছি একেবারে আশুলিয়া যে ধৌর বেড়িবাঁধ, আমি গত পর্ব আশুলিয়া ইপিজেড থেকে এই পর্যন্ত দেখিয়েছিলাম, আজকে আমি এই পর্যন্ত ওইখান থেকে যে বিমানবন্দর অংশ পর্যন্ত সেটি দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা পাশাপাশি ফেসবুক পেজ থেকে ভিডিওগুলি দেখে থাকেন দয়া করে পেজটিকে ফলো দেবেন এবং পাশাপাশি ভিডিওগুলো শেয়ার দেবেন। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।